হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের এখানে মেঘ করেছে আর একটু ঝোড়ো হাওয়া বইছে। অনেক দিন পরে হাওয়া বইছে, একটু গরমটাও কম বোঝাচ্ছে আজকে। দেখো এসেছিলাম একটু ভিডিও শুট করতে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। এসেছিলাম রিলস ভিডিও বানাতে, তা ভাবলাম একটা বড় ভিডিওই বানিয়ে ফেলি। এই হাওয়াতে একা একা রিলস ভিডিও বানানো যাচ্ছিল না, ভাবলাম একটা বড় ভিডিও বানাই, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা দুটো রিলস ভিডিও বানিয়েছি, তবে সে তত সুন্দর হয়নি। আমিও ভিডিও বানাচ্ছিলাম, এর মধ্যে আমার ভাই আর আমার বর দুজনেই চলে এসেছে।
चेहरा, काली काली नागिन जैसा जुल्फे,
ওরাও একটু এদিক ওদিক করে হাসি মজাক ঠাট্টা করলো।
ये आंखें ये চেহারা,
ये चेहरा, काली काली नागिन जैसा जुल्फे।
তা বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।
যে কথাটি মনে রেখেছি গোপনে।
ভালো থেকো।